আপনি জানেন কি শীতকালে কি ব্যবহার করলে চেহারা খুবই সুন্দর হয়? কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়? রাতের বেলায় নাক ডাকার প্রধান কারণ কি? কোন ভিটামিনের অভাবে গায়ের রং কালো হয়ে যায়? শরীরের কোন অংশে সবচেয়ে বেশি ঘাম হয়? কোন খাবার নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন প্রাণী দুধ এবং ডিম দুটোই দেয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি কলা। পরের প্রশ্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোন মশলা সবচেয়ে বেশি উপকারী? এ এলাচ, বি গোলমরিচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর ডি দারুচিনি। পরবর্তী প্রশ্ন, কোন খাবারে আয়রনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? এ পালং শাক, বি ডিম, সি কলমি শাক, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ পালং শাক। পরবর্তী প্রশ্ন, কোন ধাতু মানুষের শরীরে পাওয়া যায়? এ সোনা, বি লোহা, সি তামা, নাকি ডি রূপা? সঠিক উত্তর বি লোহা। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? এ চড়ুই, বি হামিংবার্ড, সি ময়না, নাকি ডি কাক? সঠিক উত্তর বি হামিংবার্ড। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে গায়ের রং কালো হয়ে যায়? A vitamin D, B vitamin C, C vitamin A, D vitamin E. সঠিক উত্তর এ ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? এ গরু, বি উট, সি জলহস্তী, নাকি ডি হাতি?
সঠিক উত্তর সি জলহস্তী। পরের প্রশ্ন, কোন প্রাণী তার চামড়ার মাধ্যমে শ্বাস নেয়? এ ব্যাঙ, বি সাপ, সি কচ্ছপ, নাকি ডি মাছ? সঠিক উত্তর এ ব্যাঙ। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ চোখ, বি কিডনি, সি লিভার, নাকি ডি দাঁত? সঠিক উত্তর সি লিভার। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী জল ছাড়া 10 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ উট, বি ইঁদুর, সি টিকটিকি, নাকি ডি সাপ? সঠিক উত্তর এ উট। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে কিডনি ভালো থাকে? এ শসা, বি লেবু, সি তরমুজ, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি তরমুজ। পরবর্তী প্রশ্ন, শরীরের কোন অঙ্গটি কখনো বিশ্রাম নেয় না? এ হৃদযন্ত্র, বি ফুসফুস, সি মস্তিষ্ক, ডি চোখ। সঠিক উত্তর এ হৃদযন্ত্র। পরবর্তী প্রশ্ন, পেঁপে খেলে শরীরের কি সমস্যা দূর হয়? এ হজম সমস্যা, বি চুল পড়া, সি চামড়ার রোগ, নাকি ডি দাঁতের ব্যথা? সঠিক উত্তর এ হজম সমস্যা। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ মস্তিষ্ক, বি হৃৎপিণ্ড, সি ত্বক, নাকি ডি যকৃত? সঠিক উত্তর সি ত্বক। পরের প্রশ্ন, শীতকালে ত্বকের শুষ্কতা দূর করতে কি ব্যবহার করা উচিত? এ গরম জল, বি নারকেল তেল, সি বডি লোশন, নাকি ডি মুলতানি মাটি?
সঠিক উত্তর বি নারকেল তেল। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? এ অক্টোপাস, বি কচ্ছপ, সি কাকড়া, নাকি ডি হাঙর? সঠিক উত্তর এ অক্টোপাস। পরের প্রশ্ন, শরীরের কোন অংশে সবচেয়ে বেশি ঘাম হয়? এ হাত, বি পা, সি কপাল, নাকি ডি বগল? সঠিক উত্তর ডি বগল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে একটিও সাপ নেই? A New Zealand, B Iceland, C Ireland, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি আইসল্যান্ড। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের সৌন্দর্য বৃদ্ধি পায়? এ আপেল, বি লেবু, সি আঙুর, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি লেবু। পরের প্রশ্ন, রাতের বেলায় নাক ডাকার প্রধান কারণ কি? এ ঠান্ডা, বি ওজন বৃদ্ধি, সি মানসিক চাপ, নাকি ডি ঘুমের অভাব? সঠিক উত্তর বি ওজন বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ বাদাম, বি ডিম, সি মাছ, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ বাদাম। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে রক্তচাপ বেড়ে যায়? এ লবণ, বি চিনি, সি তেল, নাকি ডি মশলা? সঠিক উত্তর এ লবণ। পরের প্রশ্ন, মাথার চুল পড়া বন্ধ করতে কোন শাক বেশি কার্যকরী? এ কলমি শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি সর্ষে শাক? সঠিক উত্তর বি পালং শাক। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী বিষাক্ত খাবার খেয়েও বেঁচে থাকতে পারে? এ ভালুক, বি সজারু, সি পেঁচা, নাকি ডি ক্যাঙ্গারু?
সঠিক উত্তর এ ভালুক। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ হয়? এ কলা, বি আনারস, সি আপেল, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী দুধ এবং ডিম দুটোই দেয়? এ বাদুড়, বি প্লাটিপাস, সি হাঁস, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর বি প্লাটিপাস। পরের প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা খুবই সুন্দর হয়? এ গোলাপ জল, B aloe vera, C olive oil, নাকি ডি মধু? সঠিক উত্তর বি অ্যালোভেরা। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? এ চিতা, বি ঈগল, সি হরিণ, নাকি ডি সিংহ? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।